সোজা করে পাও পাতান, বাস সুন্দর হাঁটেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা। আপনারা যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। এরম ধারণা চিন্তা নিয়ে কোথাও আপনি বেরোয়েন না যে ওই কবিরাজ, ওই ডাক্তার, ওই হুজুর মানে সারিয়ে দেয় না। পৃথিবীর কেউ কাউরে সারাইতে পারে না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ না করে। কারোর প্রতি সারে, কারোর কোটি টাকায় সারে না, কারোর গাছ বাড়লে সারে, কারোর আবার লক্ষ টাকায় সারে না। এই সারাই কিন্তু আল্লাহ হয়তো একজনের মারুফ হাতে সারাই। আপনারা যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন, কবিরা সেরে দেবেন এরকম চিন্তা করে আমার কাছে গাড়ি ভাড়াইতে আসবেন, সব টাকায় লস হয়ে যাবে আপনার। আমার কাছে আসেন না এরকম চিন্তা করে। আমি কিন্তু ভালো করার কেউ না, আমি হক কথা ক্লিয়ার কথা বলে থাকি। আমি কিন্তু খোদা তাল্লা না যে আমি কেউ ভালো করে দেবো, আমি ভালো করতে পারি না, হয়তো আমি দিতে পারি, সারাইতে পারি না। তবে আপনাদের কাছে সবসময় যেন অনুরোধ করি প্রত্যেকটা রোগীর জন্য, আপনাদের কাছে রিকোয়েস্ট, যেই নামাজ পড়তে যান, যে নামাজি ব্যক্তিরা আছেন তাদের কাছে আমার দোহাই অনুরোধ, আমার এই রুগীর জন্য একটু দোয়া করেন। নাতি পোতা নিয়ে আজ যেখানে ঘুরে বেড়াবে, চা পান খাবে, আজ সেখানে স্ট্রোক করে যদি পড়ে থাকে খুবই কষ্টজনক। আজকে ওনার এই বাম সাইডটা পড়ে গেছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট আর অনুরোধ করে জোড়হাত করে আবারও আমার এই মুরব্বীর জন্য দোয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ার জন্য আল্লাহ ভালো করে দেয়। মানুষের দোয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। আল্লাহ কার বদদোয়া কখন কাজে লাগে আর কার দোয়া কখন কাজে লাগে কেউ জানে না। তা আপনারা একটু দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এরকম রোগ কেউ যেন আর না দেয়, আর দেশে যাদের তাদের জন্য আল্লাহ মাফ করে দেয়। এই দোয়াটা করেন। আমি মুরব্বীর কাছে জিজ্ঞেস করি কোথা থেকে আসছে এবং কি দেখি আশাই বিষয়ে আমি একটু শুনি। কাকা আসছেন কোথা থেকে?
বাবা গাজীপুর।
ঢাকা গাজীপুর। কান্দেন না, কান্দেন না বাজান, কান্দেন না। এখন আপনার কেমন লাগতেছে? পাতলা লাগে?
আমার একটু ভালো লাগে,
ভালো লাগতেছে? কারণ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি মাফ করো। কবিরাজের হাতের ওসিলায় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো। আল্লাহু আকবার। আপনি একটু মানুষের কাছে বলেন যে আমার জন্য একটু দোয়া করেন,
আমার জন্য দোয়া করে
যেন আমি সুস্থ হয়ে যাই। আপনারা সবাই একটু মন খুলে দোয়া করেন আমার জন্য, বলেন
তাকে একটু দোয়া করেন,
আল্লাহ যেন আমার ভালো করে দেয়।
আল্লাহ ভালো করে।
আমার এই ভাই নিয়ে আসছে, এনারে বাবা। আমার খুবই কষ্ট লাগতেছে যে এই জন্য যে এই ধরনের রোগ খুবই খারাপ। আমি এসে দেখি how how করে কান দিয়ে কষ্ট পাই। তবে এই ভাই আসছে আর আমি ওনার বাপরে দেখছি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এনারে মাফ করুক। আর ওনাদের বাড়ির আশেপাশে আরো রোগী আছে, আল্লাহ সুস্থ করলে পরে অবশ্যই আমার কাছে নিয়ে আসবে। একজনের কাছে যাইয়ে সবাই কিন্তু ভালো হয় না। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ আমার হাতে আরো যশ দিক, আমার এটা পাওনা দিন।
মাফ করুক, হয়তো 10 জন মাপ হইছে, দুইজন যদি মাপও না হয় ওটা কিন্তু ধরার ভিতরে না। আল্লাহ যে সবাই আমার কাছে ভালো করবে এটা না, তো 10 জনে 12 জন বা 15 জনের ভিতরে 10 জন ভালো হয়েছে, 5 জন হয়নি, স্বাভাবিক। সবাই যে আমার কাছে হবে এটা ভাবা যাবে না। তা যাও, আমার জন্য দোয়া করবেন। একটু হাঁটাটা দেখি, অনুরোধ করি সবার কাছে ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যেন আরো 5 জন দেখে যেন আমার মুরব্বীর জন্য দোয়া করে, দোয়া করবে এবং ভিডিওটারে শেয়ার করে দিয়ে ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। ওঠেন দিক কাকা, আমরা একটু IT আসি, দমাদম করে বিটা মানুষের মতো পাও ফেলান দি পুজো করেন।